তো বন্ধুরা, কিতা খবর? আশা করি সব ভালা আছইন। আমি আবু সুফিয়ান আবারও একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। আমরার অনেকও আছি যে এখনো বেকার, ঘন্টার পর ঘন্টা, মাসর পর মাস, বছরর পর বছর বইয়া বইয়া খাইয়ার, কাম নাই, কাজ নাই, ইতা কুনটার টেনশনও নাই আমরার। এখনো পর্যন্ত আমরা বেকার ঘুরিয়া দিন কাটাইয়ার, বেকার খাইয়ার। তে আমরার ও যা বেকার যারা আছি, তারার লাগিয়া একটা আদার্স অপশন লইয়া আইছি, যেন আমরা কিলা মানে যেলা আমরা বইয়া খাইয়া দিন যার, আমরা ওলা বইয়া খাইয়া দিন যাইতো। হয়তো কুনু অপশন পাইতরা না আপনারা, যেন কিলা বইয়া বইয়া খাইতাম, কিলা বইয়া বইয়া খাইতাম। ই প্রশ্নটা মাথার থাকি যায় না। আমি নিজেও বলা, আমি চাই যেন মানে 12 মাস আমি বইয়া খাইতাম। কাম কাজ এই সেই দৌড়াদৌড়ি কিচ্ছু জানা হয় না, কিন্তু তারপরেও মজবুরিত গিয়া কাম কাজ করতে লাগে, কিন্তু বইয়া খাইবার কুনু জাত অপশন পাই না। তো আমার এক বেটায় কইছিল, বইয়া খাইবার একটা অপশন আছে, আমার লগে অইয়া চলো, ফট করি হুনাইবার চেষ্টা করি। আর জলদি জলদি দম লইও, থুড়া দম লইও। ও চাচা, সেদিন কইছলা যেন বইয়া খাইবার কিতা অপশন, ওগু কিছু কইতা নি বুলে, মানে কিলা 12 মাস বইয়া খাওয়া যায়?
মানে 12 মাস চেয়ারো বইয়া খাইতা?
12 মাস বইয়া খাইতাম, মানে যেলা কিছু করা লাগে না, মানে ওলা বইয়া খাইতাম।
500 500 লাগবো, দুখান চেয়ার আনিয়া তোমার লাগে উন্দালে তুই সারা জীবন চেয়ারো বইয়া খাইবা, খালি বইয়া খাইবা, চেয়ারো বইয়া খাইবা।
ও রে বা, আমি কইছি 12 মাস বইয়া খাইতাম, আনা কামে খাইতাম।
একবারে কাম করা লাগতো না, খানি খাইতে কাম করা লাগে নি। চেয়ার দুখান লইয়া লইয়া 500 500 1000 টেকা সারা জীবন বইয়া উন্দালো রাখি দিও, অসুবিধা কিতা?
উফ আল্লাহ।
ওখানোর লাগি আইছলাম নি, ওখান মনো পড়ের নি? আমি তোমার মনো হয় নি, আমি নিজে আমি নিজে কাম করি খাবার লাগে, তোমারে কইতাম নি বুলে আনা কামে খাইলো, কেমনে খাইবা?
ওখান কইতা ওখান কইতা করি, অন থাকি আমারে খবর দিয়া আনছো নি?
আমি কইছি বইয়া খাইতা না নি, বইয়া 500 500 1000 টেকা চেয়ার
ওখান কইতা করি আমারে খবর দিয়া আনছো নি?
বইয়া তার কিলা খাইতা ভাই, তোমার কোনো আইডিয়া আছে না, আমার তো ওখান
আরে বা, দর্শক অকল, হউ আইয়া নিরাশ অইলাম আবার। হউ আইয়া নিরাশ অইলাম আবার। বাদ দেউক্কা, ঠিক আছে, মানে অন্য কোনো টিপস দেবার চেষ্টা করমু, দেখা অইবো নেক্সট ভিডিওত। ধন্যবাদ।